আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজ আমি চলে এসেছি ঢাকা শহরের আধুনিক নগর উন্নয়ন প্রকল্প, যা শহরের জলাবদ্ধতা নিরসন, যানজট হ্রাস এবং নাগরিকদের জন্য বিনোদন ও পরিবেশ বান্ধব স্থান তৈরির লক্ষ্যে পরিকল্পিত হয়েছিল, যাকে আমরা হাতির ঝিল নামে চিনে থাকি। ইতিহাস থেকে জানা যায়, ঢাকার পিলখানা থেকে বেগুনবাড়ি ঝিলে যেসব সড়ক দিয়ে হাতি যেত, পরবর্তীতে সেসব সড়ক বা এলাকার নামের সাথে হাতি শব্দটি যোগ করা হয়েছে, যেমন এলিফ্যান্ট রোড, হাতিরপুল এবং যেই ঝিলে হাতিকে গোসল করানো হতো সেই ঝিলের নামকরণ করা হয়েছে হাতির ঝিল। হাতির ঝিলের টলটলে পানিতে চালু আছে আকর্ষণীয় ওয়াটার বাস, যা ভিজিটরদের জন্য একটি মনোরম অভিজ্ঞতা। এই ওয়াটার বাস পার্শ্ববর্তী জনজীবনে এনে দিয়েছে গুলশান থেকে কারওয়ান বাজার, মধুবাগ, রামপুরা, বনশ্রী চলাচলের সহজ স্বস্তি। দীর্ঘ হাতির ঝিলের মনোরম সৌন্দর্য উপভোগের জন্য এখানে চালু আছে চক্রাকার বাস সার্ভিসও। একসাথে 35 থেকে 40 জন যাত্রী মুখোমুখি বসে মাত্র 30 টাকা দিয়ে 20 মিনিটেই পুরো হাতির ঝিলের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা সম্ভব। আপনি ঢাকার যে কোনো স্থান থেকেই বাস সার্ভিস কিংবা সিএনজি রিক্সা যোগে সরাসরি হাতির ঝিলে রামপুরা, মগবাজার, মধুবাগ, গুলশান অথবা বনশ্রী দিয়ে হাতির ঝিলে প্রবেশ করতে পারেন। একসময় হাতির ঝিল এলাকাটি ছিল মূলত নিচু জমি, জলাবদ্ধতা, অনিয়মতান্ত্রিক ড্রেনেজ সিস্টেমে ভরা, অবৈধ দখল, বস্তি, কাঁচা বাজার এবং অনিয়ন্ত্রিত গৃহ নির্মাণে এলাকাটি ক্রমাগতভাবেই পরিবেশগতভাবে দূষিত ও বসবাসের অনুপযোগী হয়ে উঠছিল। এই এলাকা বেগুনবাড়ি, রামপুরা, মগবাজার, তেজগাঁও, গুলশানকে ঘিরে ছিল এবং দীর্ঘদিন ধরে জলাবদ্ধতার অন্যতম উৎস ছিল এই অঞ্চল। হাতিরঝিলের এই প্রকল্পটি মূলত ট্রাফিক ব্যবস্থার উন্নয়ন, ড্রেনেজ ব্যবস্থার পুনর্গঠন ও বিনোদনের স্থান নিয়ে পরিকল্পিত হয়। বর্তমানে এই হাতিরঝিল এলাকায় ঢাকা শহরের আশপাশ এবং বিভিন্ন জায়গা থেকে লোকজন ঘুরতে আসে। এই প্রকল্পটি বাস্তবায়নে ছিল রাজউক, বাংলাদেশ সেনাবাহিনী, স্থানীয় সরকার প্রকৌশল বিভাগ, এলজিইডি ও ঢাকা ওয়াসা।
এই প্রকল্পটি করার কারণে যানজট নিরসন, ট্রাফিক ব্যবস্থার উন্নয়ন, ঢাকা শহরের যোগাযোগ ব্যবস্থা অনেকটাই উন্নতি সম্ভব হয়েছে বলে আশপাশের মানুষের সাথে জানা যায়, কথা বলে জানা যায়। তো বন্ধুরা, আমি এখানে ঘুরতে এসেছিলাম বিকেলবেলা। তো আমার বাসা থেকে হাতিরঝিল তেমন একটা দূরে নয়। আর সন্ধ্যার পরে এখানে আপনার বিভিন্ন খাবারের দোকান আছে। সন্ধ্যার পরে এখানে যারা ঘুরতে আসে, রাতের ঝলমল লাইটিং। যদিও আমি দিনের বেলা ঘুরতে এসেছি, সন্ধ্যার দৃশ্যটি আপনাদেরকে এই পর্বে দেখানো সম্ভব হচ্ছে না। এটি আমি চেষ্টা করব আপনাদেরকে পরের পর্বে দেখানোর জন্য। তো বন্ধুরা, আমার এই জার্নিটা বা এটা আমার যেহেতু আমি ঢাকার ছেলে, ঢাকায় আমি বসবাস করি, তো ঢাকা শহরে আমার বাসা থেকে খুব কাছেই এমন একটি জায়গা রয়েছে, সেটি আপনাদের সাথে আসলে শেয়ার করার জন্য আজ আমি হাতিরঝিলের এই ভিডিওটি করলাম। তো বন্ধুরা, দেখা হবে পরের অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। তো সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।